আমাদের স্টলে আসছে আমাদের টাঙ্গাইলে খুবই পরিচিত একটি সিঙ্গার বিজয়। সে এখন আমাকে একটি গান গেয়ে শোনাবে। গানটি এখন আমি উপভোগ করব।
চিরদিনই আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। চিরদিনই আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূরি থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ আমি, দূরি থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি। চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূরি থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ আমি, দূরি থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি। লা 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 লা, হুম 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 হুম, লা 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 লা, হুম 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 হুম। জানি আমি মনে যা চায় সে তো পায় না, কেউ সুখী হয় কেউ সুখী হতে পারে না। জানি আমি মনে যা চায় সে তো পায় না, কেউ সুখী হয় কেউ সুখী হতে পারে না। তবু কেন পেছন থেকে কেউ কখনো ডাকে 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 গো নাম ধরে।
চিরদিনই আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। চিরদিনই আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ আমি, দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি। লা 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 লা, হুম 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 হুম, লা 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 লা, হুম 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 হুম। স্নেহ ভালোবাসা কি সে তো মন জানে না, মমতার ছোঁয়া কি সে তো মন বোঝে না। স্নেহ ভালোবাসা কি সে তো মন জানে না, মমতার ছোঁয়া কি সে তো মন বোঝে না। হায় যদি কেউ কখনো পেছন থেকে ডাকে, হায় যদি কেউ কখনো পেছন থেকে ডাকে, ডাকে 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 গো নাম ধরে, চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। চিরদিনই আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ আমি, দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি। লা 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 লা, হে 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 হে, লা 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 লা, হুম হুম হুম
বিজয় ভাই আমাদের খালি কণ্ঠে খুবই সুন্দর একটা গান শোনালো। এই বিজয় ভাইয়ের শুভ এই ভবিষ্যতে তার আরও ভবিষ্যতে অনেক বড় হতে পারে সেই শুভকামনা করে তার জন্য সেই শুভকামনাটা আমরা করি।
Thank you.